চেলালা ঢাক্কি। হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আজকে আমরা আমার হচ্ছে এটাকে বলা হয় মাঠ। এখানে ছিল একটা বড় পুকুর, এটাকেও বন্ধ করা হচ্ছে। কত সুন্দর হাঁস বতক। নতুন ব্লগে আপনাদের স্বাগতম। এই যে হাঁস বতক খেলা করছে, কত সুন্দর একটি পরিবেশ। ওহ ওহ চমৎকার চমৎকার, ওহ চমৎকার, ওহ চমৎকার একটি পরিবেশ। এই যেখানে মুরগির বাচ্চা। এটা একটা বড় পুকুর ছিল, এটাকে এখন মানে লোড করে পূরণ করা হচ্ছে। ঝাঁকে ঝাঁকে হাঁস আসছে। আপনারা যারা হাঁসের চাষ করতে চান তাদের জন্য এই এরকম পুকুর দরকার আছে, তাহলেই আপনারা হাঁস চাষ করতে পারবেন। Fantastic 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 fantastic. এক ঝাঁক হাঁস চলে যাচ্ছে ওইদিকে। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। এই যে তারি বন্ধুরা, এই গাছটা তারি লাগানো হয়। এটা একটি খেজুরের গাছ। আ এক ঝাঁক এক ঝাঁক হাঁস চলে গেল। সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন যেন আমি ভালো হয়ে চলি। আদেশ করুন মহামুরু গুরুজন, সকালে উঠিয়া আমি ভালো হয়ে খাই সারাক্ষণ। ওই যে আরো হাঁসের বাচ্চা। আজকের আবহাওয়াটি দেখলেন, অনেক কুয়াশা পড়ছে, ওই যে রোদ উঠছে। হ্যাঁ, ওই যে আমাদের মাঠ, ফ্যান্টাস্টিক বিষয়। হুম, আর এই যে আমি।
হানি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে। সো আজকের মতো এই মিনি ব্লগে এখানেই শেষ। এই যে মাটির দোতলা বাড়ি, মাটির দোতলা বাড়ি।